দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ 18 আগস্ট 2025। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ক্রস ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। ছোটো বড় সব ধরনেরই কিন্তু গরু থাকতেছে ভিডিওতে। আর এই যে গাড়ি রেডি হয়ে আছে, শেষ দিকে একটা তথ্য দিচ্ছি দর্শক আপনাদের। এই পাশে কিন্তু একটা লট আছে গরুর, বেশ কয়েকটা কালারফুল গরুর কালেকশন আছে। এগুলো বয়সে গড়নে বেশ ভালো দর্শক। ভাই কত চাই এটা? কত চাচ্ছেন? হ্যাঁ, 100 2000 কম। আচ্ছা, কেমন দাম দেয় ভাই মোটামুটি? কাস্টমার কত বলে এটা? কত পর্যন্ত দাম পাইছেন দাদা?
90 কয়।
90। বেচা কিনে করলেন কটা আজকের বাজারে? 95। 95 টার্গেটের গরু দর্শক। এই যে এটি। আর এই পাশে কিন্তু অলরেডি দুটা কালেকশন হয়েছে। কয়টা কিনলেন সালাম ভাই?
দুইটা।
দুই পিস এই ভাইয়ের জন্য। এটা কত কিনা আপনাদের?
এটা কিনে 78,
78। আর এটা এটা
এটা কিনে হলো 72।
72, 78। এগুলো স্থানীয় ভাইয়ের জন্য কিন্তু কিনা হলো দর্শক।
যা।
এই গাড়ি লোড হয়ে যাচ্ছে অলরেডি। আর এই পাশে একটা শৌখিন গরু আছে, এগুলো পার্সেন্টে কিন্তু ভালো গরু দর্শক। ভাই কত চাই এটা? কত চাচ্ছেন?
চাচ্ছি 15,
115। দাম তো অনেক কম চাচ্ছেন তাহলে। আসলে 115 বেচা হওয়ার কথা, চাওয়া দামি 115।
105 কয়।
5 পর্যন্ত দাম দিয়েছে। 10-এর ভিতরে একটা মাপ ছিল দর্শক, কিন্তু লাস্ট টাইম পর্যন্ত তো হলো না ভাইদের মনে হয়। কাস্টমার শেষের দিকে দর্শক, যেগুলো কেনার অলরেডি কেনাকাটা হয়েছে। আর এগুলি ব্যাগ যাচ্ছে সম্ভবত, হলো না কিন্তু। এই যে এগুলো সাইজ একটু ছোটো, কম বাজেটে করে দর্শক। এগুলো কিছু দেখায় আপনাদের, গড় একটা ধারণা দেবে কিন্তু, ছোটো বড় সব মিলিয়ে। শার্ট একটু ভাঙে কিনতে হবে। কত যাচ্ছেন কাকা?
হ্যাঁ,
কত যাচ্ছেন?
চাওয়া দাম 65।
65 চাচ্ছেন, চাওয়া দাম 65।
হ্যাঁ,
কেমন দাম দেয় মোটামুটি?
দাম কত মানে
ভাঙে সবাই
6,000 7,000।
7,000 বন্ধ। 60 ভাঙে, 60-এর ভিতর তো দিতেন মনে হয়।
60 হলে দিলাম। হয়
60 হলে কিন্তু দেওয়া যায় তো দশ। এই গরু 60-এর ভিতরে একটা বেচা কিনা আমার।
ভাই এটা কত চাচ্ছেন?
ভাই চাওয়া 72 চাচ্ছি, 65 চাচ্ছি, বাজার খারাপ,
72 65। বাজার তো খারাপ বলতে বেচা কিনাই তো শেষ, আপনাদের গুলাই তো থেকে গেল।
খুবই খারাপ।
কত পর্যন্ত দাম পাইলেন এটা আজকের বাজারে?
এই 55 56 বলতেছি।
56 পর্যন্ত কাস্টমার ছিল। টার্গেট কেমন ছিল ভাই এটা?
টার্গেট ছিল 50।
50-এর ভিতরে। বাজার খারাপ তাই না? 50-এর ভিতরে বেচা কিনা একটা। এই যে একটা, এগুলো কিন্তু হাইটে ভালো দর্শক, একই বয়সের বাচ্চা এগুলা। এটার একটা কিন্তু বোঝাশোনা হচ্ছে। এটা 60 প্লাস যাইতে হবে, 60 প্লাস কিনতে হবে দর্শক। চাচা কত চাই এটা সালাম ভাই?
65,
65। বলছেন কত?
52।
52। 65 চা দাম, 52 দাম দেওয়া হয়েছে। চাচা টার্গেট কেমন পাবে বেচা কেনা এটা? মোটামুটি 60 প্লাস কিন্তু বেচা কেনা একটা মাপ দর্শক। 52। এগুলো আরও কম বাজারে গরু, বড় গরুগুলো কিন্তু মোটামুটি একটা বেচা কেনা হয়ে গেছে। ভাইয়েরটা কত চাইছেন এটা? চা দাম 52। কেমন বলে ভাই বাজারে? 46 দাম দিয়েছে। টার্গেট কেমন ছিল বেচা কিনা? 48-এর ভিতর। এগুলো সবগুলি 50 ভাঙে কিনতে পারবেন। এই ভাইয়েরটা একটু শুনে, ভাইয়েরটা কত চাওয়া এটা? 50 চাচ্ছেন, 45, 45 50 দাম দিছে। একটু প্লাস চাবে না, 50 একটু উপর লাগবে, 50 প্লাস লাগবে বেচা কিনা। সমান হলে দেওয়া যায় না, 50 সমানে হয় না, 50 প্লাস। এই পাশে দুইটা কিন্তু। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন করলেন আজকে?
আছে মোটামুটি ভাই।
মোটামুটি। বড়গুলো মনে হয় ভালো বেচা কিনা হয়েছে, ছোটোগুলো একটু কম তাই না? এই বাচ্চাগুলি কি একটু কম বেচা কিনা দর্শক। সাইজে যেগুলো বড় মোটামুটি 80 প্লাস, সেগুলো ভালো টানছে। এই জোড়াটা কত চাইছিলেন ভাই? চাওয়া দাম কেমন ছিল জোড়া? হ্যাঁ,
জোড়া চাইছি 16,000,
আর কত পর্যন্ত দাম পেয়েছে?
8,000 পর্যন্ত পাইছি।
8,000। 8,000 বলতে
108।
108, দুটা মিলে।
108 দাম দিয়েছে এই দুটো। এই পাশে একটা বোঝাশোনা হচ্ছে কিন্তু এই জোড়াটা নিয়ে। 108 শোনাচ্ছে। আচ্ছা আলম ভাই কত বললেন, কত দাম দিচ্ছে?
পাতা না 100 ভাঙিয়ে বললাম,
একটু ভাঙে 100 একটু 7-8 দাম দিচ্ছে।
7-8 করছে।
আচ্ছা আরও কম বাজেটে কিছু বাচ্চা আছে দর্শক। এই যে ভাই কিন্তু বাড়ি দিয়ে একটা চলে গেছে, তার মানে হবে না। জোড়া কত চাইলেন ভাই দুটো মিলিয়ে? এই একটু অল্প বয়সে বাচ্চা দর্শক, 4 মাস করে বয়স ধরা যাবে, তবে পার্সেন্টে ভালো বাচ্চাগুলো ছিল। টার্গেট কেমন করছেন বেচা কিনা?
টার্গেট 80 হলে বিক্রি করবো।
সোজাসুজি 1 লাখ পার পিস 50 করে। এই জোড়াটা 100, তবে 100-র কম আছে। আর এটা কিন্তু 8,000 বাড়ি দিচ্ছে দর্শক, 108। আর এই বাচ্চাগুলি কিন্তু ভরপুর একটা লাস্ট টাইমে আছে। এই যে এটা 40 ভাঙে কিনতে পারেন এই বাচ্চাগুলি। এই যেগুলো 40 বাজারে বাচ্চা সবগুলি 40। আর এটা একটু প্লাস। চাচার এটা কত চাইছেন?
65 চাই।
65। কত পর্যন্ত দাম দিল মোটামুটি? 55-56 পর্যন্ত দাম দিয়েছে। পার্সেন্ট ভালো ছিল দর্শক বাচ্চারা। টার্গেট মোটামুটি 60-এর কাছাকাছি তো যাইতে হবে,
না, 57 58 হলে
58-র ভিতর। 60 একটু ভাঙ্গে দশ এই দুটি জায়গা। এ বড় ভাই বাজার কেমন আজকে? বাজার ভালো? কতগুলি হলো আজকে আপনাদের? চাচা, চাচা তো আমাদেরই চাচা। এটা কেমন বাজার পেলেন আজকে মোটামুটি?
আচ্ছা,
মোটামুটি কমই আছে তাই না? এই বাচ্চাগুলি তো একটু চাহিদা কম ছিল আজকে। আচ্ছা দুই একটা দাম শুনি কাকা, এটা কত কিনা আপনাদের? এটা কত কিনা?
55 দেওয়া।
55। মোটামুটি একই দর্শক এখানে
একই বাজেট, ওই 500 1000 কম বেশি।
60 ভাঙে এগুলা। হ্যাঁ, আর ওগুলা একটু ছোটো, এগুলো বাজার একটু কম।
ছোট হলে পার্সেন্টে ভালো।
পার্সেন্ট ভালো তাই? পার্সেন্টে ভালো। এই বাচ্চাগুলি কিন্তু মোটামুটি কিনা হয়েছে দর্শক 55-এর ভিতরে। তাহলে ভাই কোথা থেকে এসেছিলেন?
আমি আছি ভাই মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। শুধু বাজার দেখার জন্য কিনলেন না?
আজকে বাজার দেখার জন্য আসছি ইনশাল্লাহ।
আজকে তো ছোটো বাচ্চাগুলোর চাহিদা একটু কম ছিল এগুলোর। এই বাচ্চাগুলো এই যে 55 করে কিনছে, 55 বাজারে করে এগুলো।
এই যে এগুলো 55 করে।
তাহলে শালম ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে আপনার।
ব্যবসি 01728 360 734
01728 360 734। যোগাযোগ করে তো আসতে পারবে।
ইনশাল্লাহ।
আর ভাইরা তো
ভাইয়ের কাছে আসবেন, ভাই খুব ভালো মানুষ এবং অনেক হেল্পফুল।
হ্যাঁ
আমাদের সবাইকে হেল্প করে ভাই, সবাই নির্দ্বিধায় আসতে পারেন ভাইয়ের কাছে।
নির্দ্বিধায় আসা যাবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।